এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরে রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটেলো মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মাছি দুই বেলা। গগনে গগনে বরষণে শেষে মেঘেরা পেয়েছে সাড়া, বাতাসে বাতাসেই ফেরে ভেসে ভেসে নেই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেই তারে। হ্যালো, আমি সুমি, আবারও চলে এসেছি আজ একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। সকালবেলায় আজকে ছাদে গিয়ে দেখলাম এত সুন্দর লাগছিল আকাশটাকে যে ছোট্টবেলার সেই কবিতাটা মনে পড়ে গেল, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম আমার অভিজ্ঞতা। তো যাই হোক, তারপর আর দেখো বসে নেই, চলে এসেছি নিচে। আর নিচে এসে কিন্তু সব কাজ আবার সারতে শুরু করে দিয়েছি। আজকে একেবারে আর্লি মর্নিং থেকে ব্লগটি মানে শুরু করেছি, সকালের বাসি কাজ থেকে আর কি। মানে দেখতেই পাচ্ছ এখানে প্রথমেই আমি উঠোনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর ঝাড় দিয়ে নিলাম। আসলে কি বলতো, আমি মনে করি যে উঠোনটা শুকনো রাখবো। কালকে রাত্রে এতটাই বৃষ্টি হয়েছিল যে যত বালি কাদা সব উঠোনের মধ্যে মানে পায়ে পায়ে চলে এসেছে, তার জন্য আসলে আরও একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপরে কালকে রাত্রে যেহেতু ভাত হয়েছিল, তাই ভাত হলে একটু বেশি বাসন হয়, বেশি বাসনের ঝামেলা হয়, তাই জন্য দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাসন হয়ে গিয়েছে। তো বাসনগুলোই আগে ধুয়ে নেব, তারপরে ঘর দুয়ার যেগুলো মোছামুছির কাজ আছে সেগুলো করে নেব আর কি। আর আমি সকালবেলায় উঠেই চালিয়ে দিয়েছি, কারণ মেঘলা মেঘলা করছে, কখন যে আবার কারেন্ট চলে যায় তার কিন্তু কোনো ঠিক নেই। তাই সকালবেলায় উঠে আগে মোটর চালিয়ে নিয়েছি, তারপর দেখো বাসি কাজগুলো টুকটাক করে সারছি, এই আর কি। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ওই সকাল ছটা মতো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করি। আর সোমবার আজকে বাবুর প্রথম পরীক্ষা বাংলা, তো বাবু তো স্কুলে চলে গিয়েছে, আর আমি তারপর থেকেই আর কিন্তু ঘুমোইনি, মানে ও স্কুলে চলে যাওয়া মাত্রই আমিও কিন্তু কাজে লেগে গিয়েছি।
তো দেখ তারপরে বাসি কাপড়টা ছেড়ে নিলাম, আর বাসি কাপড়টা ছেড়ে কিন্তু এখানে মেলে দিলাম ছাদে। আর তারপরে একটু চা বসিয়ে নেব। তো সকালবেলায় তো আমি চা খাই না, মানে চা খাওয়াটা না প্রায় পনেরো দিন হলো কিন্তু আমি ছেড়েই দিয়েছি, মানে যদিও খাই মাঝে মধ্যে কিন্তু চিনি না দিয়ে। তো যাই হোক, এখানে আমার জন্য এক গ্লাস গরম জল করে নিলাম, আর তাতে একটু মধু আর একটু লেবু দিয়ে গরম জলটা আমি সকালবেলায় খাবো এক গ্লাস। আর এখানে মায়ের জন্য একটু লাল চা বসিয়ে দিয়েছি। তো মা আর আমি এখন সকালবেলায় তো খাওয়া দাওয়া মানে চাটা খেয়ে তারপর দেখো বসে পড়েছি সবজি নিয়ে। আসলে সবজিগুলো না কালকে নিয়ে এসেছিলো, তারপরে থেকে মানে এখানটায় ঢালাই হয়নি। ভাবলাম যে আজকে সকাল সকালে কাজ শুরু করেছি যখন, তখন সকাল সকাল উঠলে কি হয় বলো তো, মানে একটা পজিটিভ মাইন্ডে না প্রত্যেকটা কাজ কিন্তু গুছিয়ে করা হয়। মানে তুমি সকালবেলায় যে নাও যদি উঠি না, তাহলে তাড়াহুড়োর মাধ্যমে কোনটা আগে করব কোনটা পরে করব এরকম করতে করতে কাজগুলো আর করা হয় না। তাই সকাল সকাল যখনই উঠি তখন দেখি কিন্তু কাজগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে করা হয়। তারপরে সকালবেলায় উঠলে একটা সত্যি এনার্জি থাকে একটা আলাদা রকম। আর আলপনা দিদি ভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ব্লগ দেখে নিলাম, লাইক দিয়ে দিলাম, খুব ভালো লাগলো। তো ধন্যবাদ দিদি ভাই, এইভাবেই আমার পাশে থেকো। আর চৈতি সিম্পল কিচেন থেকে আমাকে কমেন্ট করেছে যে খুব সুন্দর লাগলো তোমার ডেলি সিম্পল লাইফস্টাইল। তো যাই হোক, খুব সুন্দর, তোমাকেও অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে এসে আমার ভিডিও দেখার জন্য, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কিউট রিয়া ফ্যামিলি থেকেও আমাকে কমেন্ট করেছে যে খুব সুন্দর লাগলো। তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও আসা এবং ভিডিওতে দেখা এবং কমেন্ট করার জন্য। তোমরা যদি এভাবে পাশে থাকো তাহলে কিন্তু আমার এগিয়ে যেতে কোনো অসুবিধা হবে না। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে আরও মোটিভেটেড করো। আর এদিকে তারপরে জলখাবারটাও বানিয়ে নিলাম, মানে কালকের সেই পাঁচকলাই ভেজানো ছিল আর তার সাথে একটু আলু কেটে একটু তরকারির মতো করে নিলাম আর কি মুড়ি খাওয়ার জন্য। আর তারপরে দেখো চলে এসেছি বিছানাটা পরিষ্কার করতে। তো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এত সুন্দর রোদ হয়েছে যে নিজেকে আর সামলে রাখতে পারলাম না। তাই আলমারি থেকে যত নতুন নতুন জামা কাপড় সব ছিল সব কিছু বের করে নিয়ে এসে ছাদের মধ্যে রোদে দিয়ে দিলাম। আর ভাদ্র মাসও পড়ে গিয়েছে, শুনেছি নাকি ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিলে খুব ভালো থাকে। তো এই মাসটা মানে সব কিছু রোদে দেওয়ার উপযুক্ত টাইম আর কি। তো তাই দেখো মানে রোদের মধ্যে দিয়ে দিলাম সব কিছু। জানি একটু বেশি খাটনি হবে রান্না বান্না সামলে এইসব গোছানো, তো যাই হোক খাটনি হলেও কিন্তু আমি যে উপকারটা পাবো সেটা তো কিছু কম যায় না। তাই কিছু ভালো কিছু পেতে হলে ভালো কিছু মানে পরিশ্রমও কিন্তু করতে হয়। তো যাই হোক দেখো সমস্ত এগুলো হচ্ছে আমার চুড়িদার, তারপরে ওড়না, আর এখানে আছে প্যান্ট সেট, আর মানে যত ব্লাউজ, তো এগুলোই দিচ্ছি আর কি। মানে গত বছর শাড়িগুলো সমস্ত কিছু রোদে দিয়েছিলাম, তাই এবছর আর শাড়িগুলো দিলাম না, এগুলোই দিলাম। তো দেখা যাক। মানে তারপরে দেখো মানে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তো রান্নাতে আলু আর পটল দিয়ে ঝোল করব, আর ওদিকে তো চুনো মাছ আছে, তো চুনো মাছের একটু টক করব। আর কি বলো তো, মানে এদিকে ভাতটাও সকাল সকাল বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি জামা কাপড়গুলো রোদে দিতে গিয়েছিলাম। আর তারপরে আর মোবাইলটা না আমার কাছে ছিল না, তোমাদের দাদাভাই মোবাইলটা নিয়ে একটু বাজারে গিয়েছিল। আস্তে আস্তে একেবারে দুপুর গড়িয়ে গিয়েছিল, তখন কিন্তু আমার সব কাজ প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল। তার জন্য তখন আর কোনো কিছু ভিডিও আমার ক্যামেরাবন্দি করা হয়নি। একেবারে চলে এসেছি বিকেলবেলায়। আর এখন বিকেলবেলায় আমি বাবুকে টিউশন থেকে পড়িয়ে বাড়ি এসে দেখো মানে সেই সমস্ত জামা কাপড়গুলো একে একে ভাঁজ করছি। আর কি বলবো, মানে এত জামা কাপড় যে কী করে ভাঁজ করব, কী করে গোছাবো, মানে কখনো মানে তাল খুঁজেই পাচ্ছিলাম না কোনো। তো যাই হোক, কথা না বাড়িয়ে যত বসে থাকবো বসে থাকাই হবে, একটা একটা করে সব ভাঁজ করা শুরু করে দিলাম। অনেকে ভাবে কি জানো তো, গৃহিণীরা বাড়ির বউরা সারাদিন ঘরে বসে থাকে, কোনো কাজ করে না। কিন্তু আসল সত্যিটা একবারেই আলাদা। মানে ভোরের আলো ফুটতেই একজন বউয়ের লড়াই শুরু হয়, একজন গৃহিণীর লড়াই শুরু। মানে সবার জন্য খাবার দাবার করা, ছেলেকে সামলানো, সবারকে টিফিন করে দেওয়া, কাপড় কাচা, ঘর গোছানো, মানে সব কিছু যেন প্রতিদিনের মানে একটা যুদ্ধ। সকাল থেকে রাত পর্যন্ত সংসারের খুঁটিনাটি দায়িত্ব তাকে সামলাতে হয়। আর গৃহিণীর কাজ শুধু শারীরিক পরিশ্রমে সীমাবদ্ধ নয়, এর সঙ্গে জুড়ে থাকে মানসিক চাপও। সংসারের বাজেট মেলানো, অল্প আয়ে সংসার চালানো, কার কী দরকার সব কিছু খেয়াল রাখা, এইসবও কিন্তু তারই দায়িত্ব। অথচ এই কাজের কোনো আর্থিক মূল্য নেই। যদি এই কাজ তো বাড়ির কাউকে দিয়ে মানে বাইরের কাউকে দিয়ে করাতে হয়, মাসে কিন্তু হাজার হাজার টাকা লেগে যায়। তার মধ্যে মানে গৃহিণী প্রতিদিন বিনা বেতনে এই ত্যাগ করে যাচ্ছে। তো গৃহিণীরা মানে কাজ শুধু শারীরিক পরিশ্রমে কি বলবো, মানে সব থেকে কষ্টের জায়গা কী হলো জানো তো, মানে এত পরিশ্রমের পরেও অনেকেই ভাবে যে বাড়ির বউরা নাকি বেকার, অথচ সংসারের প্রতিটা সুখ, প্রতিটা শান্তির পিছনে লুকিয়ে থাকে একজন গৃহিণীর ত্যাগ, মানে নিষ্ঠা, সততা। তাই আমি বলবো মানে হাউস ওয়াইফরা কোনো দিনই বেকার নয়, মানে তারা সংসারের আসল শক্তি, সংসারের মেরুদণ্ড। তাদের নিঃস্বার্থ পরিশ্রম আর ভালোবাসাতেই একটা সংসার টিকে থাকে, একটা সংসার এগিয়ে চলে। তারা সকাল থেকে রাত অবধি যে যুদ্ধটা করে, এটা কি কোনো দাম দেওয়ার মতো? এটা কিন্তু দাম দেওয়ার মতো কিছুই না। মানে বিনামূল্যে তারা কিন্তু সকাল থেকে রাত অবধি সব প্রত্যেকটা মেম্বারের পরিবারের সকলের খেয়াল রাখা থেকে শুরু করে খুঁটিনাটি কত কাজ। তো যাই হোক, মানে এগুলোর তো কোনো মূল্য নেই, মানে অনেক মানুষের কাছেই এগুলোর কোনো মূল্য নেই, কিন্তু আমি বলবো যে একটা গৃহিণীই পারে একটা সংসারকে এগিয়ে নিয়ে যেতে তার এই ত্যাগের মাধ্যমে।
তো যাই হোক, দেখো মানে আলমারিটা তো ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো এই মেকআপ জিনিসগুলো না ডেট পার হয়ে গিয়েছিলো, তাই এগুলো বাদ দিয়ে দিয়েছি। তো আজকে এখান থেকেই বিদায় জানাচ্ছি, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। টাটা, আজকে এখানেই ছুটি।